নমস্কার বন্ধুরা, লেবু আমরা সবাই খাই। লেবু সংরক্ষণ করি কিংবা খাওয়ার পর এই খোসাটা কিন্তু আমরা ফেলে দিই। এখন থেকে এই খোসাটা আর ফেলে দিব না, এই খোসা দিয়ে বানিয়ে নেব বিনা পয়সার বাসন মাজার লিকুইড। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। তো আমি এখানে প্রথমে এটা কিন্তু কাগজি লেবু নিয়েছি, এরপরে পাতিলেবু দেখাবো। তো এই কাগজি লেবুগুলো আমি প্রথমে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, নিয়ে এটা কিন্তু কেটে একটু ছোট করে নিব। তো আপনারা চাইলে শুধু কাগজি লেবু দিয়েও করতে পারেন, আবার সংরক্ষণ করতে পারেন, আবার পাতিলেবু সংরক্ষণ করতে পারেন। আমি প্রথমে সংরক্ষণটা দেখাবো। তো এইভাবে সংরক্ষণ করলে আমরা যে কোনো সময় এটা কিন্তু ফ্রিজে রেখে দিতে পারি, আবার বের করে যে কোনো কিছুতে আমরা ব্যবহার করতে পারি, খেতে পারি। বাইরে থেকে আসলে যখন ক্লান্ত মন থাকে কিংবা শরীর থাকে তখন কিন্তু আমরা কিছু করতে ইচ্ছা করে না। যদি ফ্রিজে সংরক্ষণ করি আর সংরক্ষিত সংরক্ষিত লেবু যদি আমরা বের করে শরবত কিং শরবত তৈরি করি, এতে কিন্তু ঠান্ডা ঠান্ডা শরবতও খাওয়া হবে, শরীরও ঠান্ডা হবে, মনও ঠান্ডা হবে, খুব ভালো লাগবে। তো এইভাবে আমি রসগুলো বের করে নিচ্ছি। তো একটু সময় লাগবে, কিন্তু রসটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তো এখানে পাতিলেবু দেখাচ্ছে, এই এই পাতিলেবু থেকেও আমি রসটা বের করে নেব। আমার অনেকগুলো লেবু ছিল, তাই আমি যেহেতু সংরক্ষণ করব এজন্য কিন্তু আমি অনেকটা লেবুই সংরক্ষণ করছি। তো এগুলো আমি চেপে চেপে রসটা বের করে নেব। আর এরকম যদি এই রস বার করা এরকম ছাঁকনি যদি আপনাদের না থাকে তাহলে কিন্তু একটা চামচ, কাঁটা চামচ দিয়ে চেপে চেপে রসটা বের করে নিতে পারেন। তো যাই হোক, আমার কিন্তু সবগুলো রসই বের হয়ে গেছে। আর এই যে খোসাগুলো, এগুলো আমি ফেলে দিব না, এক সাইডে রেখে দিব। তো আর এই রসটা, লেবুর রসটা আমি সংরক্ষণ করব এখন। তো বন্ধুরা, আমি কিভাবে সংরক্ষণ করি আপনারা দেখতে থাকুন। যে ফ্রিজে যে বক্সগুলোতে আমরা বরফ রাখি, বরফ কিন্তু বিভিন্ন কাজে আমরা ব্যবহার করি, অনেক সময় শরবতও দিই। তো এরকম আমি একটা এই বরফ রাখার এই বক্সটা নিয়েছি, আর এর মধ্যে আমি লেবুর রসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিব। পরবর্তীতে যে কোনো সময় এটা শরবত খাওয়া কিংবা যে কোনো জিনিসে তো আমরা লেবু ব্যবহার করি, তখন কিন্তু এটা ব্যবহার করা যাবে। তো এটা আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি। দেওয়ার পর যে খোসাগুলো ছিল লেবুর, এই খোসাগুলো আমি এখন একটা কড়াই দিয়ে দিব। জল দিয়ে দিলাম, দিয়ে খোসাগুলো দিয়ে আমি এটা কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিব। তো এটা কিন্তু দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে সিদ্ধ করতে। আপনারা চাইলে প্রেশার কুকারেও দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। তো এগুলো কিন্তু ফুটছে। তো কিছুক্ষণ সিদ্ধ করার পর আমি এগুলো এখন উঠিয়ে নিব। তো জলটা ছেড়ে আমি উঠিয়ে নিয়েছি। আর এগুলো ঠান্ডা হলে আমি ব্লেন্ডারে এগুলো ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। তো এগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এর মধ্যে কোনো এক্সট্রা কোনো জল দিইনি। তো লেবু সিদ্ধ করার যে জলটা ছিল আমরা প্রয়োজন অনুযায়ী ওই জলটা ব্যবহার করব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং সোডা, বেকিং পাউডার না কিন্তু এটা বেকিং সোডা বা খাওয়ার সোডা যেটা থাকে ওইটা আমি এক চামচ, বড় চামচের এক চামচ দিয়ে দিলাম। দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাতে কিন্তু অনেকটা ফেনা তৈরি হচ্ছে। তো এই পর্যায়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দিব হুইল, মানে যে ডিটারজেন্ট দিয়ে আমরা কাপড় পরিষ্কার করি সেই ডিটারজেন্ট আমি এখানে বড় চামচ দিয়ে এক চামচ দিয়ে দিচ্ছি, কারণ এখানে কিন্তু লেবুর পরিমাণটা যেরকম সেরকম বুঝে আমার দিতে হবে। বেশি থাকলে বেশি দেবো আর কম থাকলে কম দেব। তো দেওয়ার পর এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব একটু সবুজ কালার, ফুড কালার দিচ্ছি। তো এই কালারটা দিলে কি হবে, যেরকম বাজারে লিকুইডটা কিনতে পাওয়া যায় ওরকম একটা কালার হবে, দেখতে ভালো লাগবে। তো বেশি যদি বাড়িতে বেশি মানুষ হয় তাহলে কিন্তু এই জিনিসটা অনেক দিন যাবে না, অল্প দিন যাবে। আর যদি কম মানুষ হয় তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত বাসন মাজা যাবে। তখন এটা সংরক্ষণের জন্য একটু ভিনেগার দিতে হবে। ভিনেগার দিলে এটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। বাসনের উপর কিন্তু এটা নির্ভর করবে, কম বাসন হলে এটা অনেক দিন যাবে আর বেশি বাসন হলে এটা অল্প দিন ব্যবহার করা যাবে, এটা ফুরিয়ে যাবে। তো একটু সবুজ ফুড কালার দিয়ে দিলাম, এটা কিন্তু সুন্দর একটা কালারের জন্য। তো এটা দিয়েও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাতে কিন্তু অনেকটা ফেনা তৈরি হয়ে গেছে। আর এটা বাসন মাজতে এটা সুন্দর একটা লেবুর যে সুগন্ধ আছে এটা কিন্তু বেরিয়ে আসে, খুবই ভালো লাগে বাসন মাজতে। আমি তো বাসন মাজি, তো এগুলো তৈরি করাটাও কিন্তু খুব সহজ। তো আমার এটা তৈরি হয়ে গেল বাসন মাজার জন্য। তো আমি এটা একটা বোতলে রাখবো এরকম প্লাস্টিকের, এটা আমার অনেক দিনই যাবে এই জন্য। এটা কিন্তু আরেকটু পাতলা করেও নিতে পারেন আপনারা। তো যাই হোক, আমার এরকম ঘনত্বেই ছিল আর এটাই ভালো ছিল। তো আমি এক বোতলে রাখলাম, রেখে এর মুখটা বন্ধ করে দিব। তো আর যেটুকু আছে ওইটুকু দিয়ে আমি বাসন মেজে দেখাবো। তার আগে আমি সংরক্ষিত লেবুগুলো দেখাচ্ছি এটা আমি কি করব। তো এরকম আমি এক গ্লাস জল নিয়েছি, ঠান্ডা জল, এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি দিয়ে দেব এক টুকরা লেবুর রস। লেবুর রস বলতে এই যে সংরক্ষিত লেবু। আর এটা দিলে এই গরমে শরীর মন কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর বাইরে থেকে আসলে অনেক সময় কিছু করতে ইচ্ছা করে না, তখন ফ্রিজ থেকে এরকম একটা বরফ লেবুর টুকরা, লেবু বরফের এরকম একটা টুকরা বের করে নিয়ে এক গ্লাস জলের মধ্যে দিয়ে আমরা কিন্তু একটু চিনি দিয়ে খেলে শরীর মনটাও ঠান্ডা হয়ে যাবে। তো যাই হোক, এটা এখন আমি এক সাইডে রেখে আর এই লিকুইড যেটা তৈরি করেছি এটা দিয়ে আমি বাসন মেজে দেখাবো। এগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে আর খুবই উপকারী, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। তো যেগুলো বেঁচে ছিল এগুলো দিয়ে আমি এখন বাসন মাজবো। তো একটা কাঁসার থালি মাজবো আর একটা স্টিলের থালি মাজবো, দেখা যাক কেমন পরিষ্কার হয়। তো বন্ধুরা, এরকম একটা মাজুনি নিয়েছি, আর মাজুনিতে সামান্য একটু লিকুইড, এই লেবুর লিকুইডটা নিলাম, নিয়ে আমি এটা কিন্তু মেজে নিচ্ছি। আর এটা কিন্তু অনেকটা ফেনা তৈরি হয়ে গেছে। তো এইভাবে মেজে দুটো থালায় আমি মেজে নিলাম। বেশি সময় কিন্তু মানে লাগে না মাজতে, যেটুকু সময় আমরা বাসন মাজি ওরকম একটা সময়ে বাসন মাজা হয়ে গেল। তখন আমি ধুবো, ধুয়ে দেখাবো কেমন চকচকে হয়েছে। তো বন্ধুরা দেখুন, আমার দুটো থালাই কিন্তু অনেক বেশি ঝকঝকে চকচকে হয়েছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমরা এই ভিডিওটা দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য।